আর কণ্ঠ পাইলে এলাম।
ওই যে ওইটা নাও তুমি, ওই যে ওইটা নাও, ওই যে ওই যে ওই যে ওইটা নাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে রাজ আর আমি, তো বোনের জামাইকে নিয়ে এই প্রথম গ্রামের বাড়িতে আসলাম। তো কিরকম আমাদের গ্রাম?
কেবল তো আসলাম, তবে পরিবেশ দেখে খুব ভাল লাগতেছে।
ভালো লাগতেছে আসলে।
মনে হচ্ছে যে আমি প্রকৃত একটা গ্রামে আছি। এই ছাড়া যে আদার যে গ্রামগুলো গেছি ওই গ্রামে আমি এগুলো পাই নাই গা।
ও কলম
কারণ আমি ম্যাক্সিমাম এই জিনিসগুলো খুঁজতাছি।
আসলে ওদের কোনো গ্রাম নাই, এই কারণে হলো গিয়ে মনে করেন যে ওর কাছে অনেক ভালো লাগতেছে।
না। হুম হুম।
তো শাশুড়িদের আমি যেটা বলছিলাম যে আমাদের ফ্যামিলিতে জামাইদের অনেক আপ্যায়ন কিংবা অনেক মর্যাদা দেয়, এটা এটা ঠিক আছে না?
আমি ঘুরুমি না অনুষ্ঠান অ্যাটেন্ড করুম, কোনটা থেকে কোনটা করুম দিশা পাইতাছি না। হ্যাঁ, হুম হুম, পারফেক্ট।
ঠিক আছে, আমি
আর আপ্যায়ন অনেক অনেক সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া অনেক পারফেক্ট হয়েছে।
ঠিক আছে। তো এটাই করলাম স্বাভাবিক।
আর আশেপাশে এরিয়াটা দেখে আমার খুব ভাল লাগছে।
প্রত্যেকটা কার এলাকায় কীরকম সেটা জানি না, অন্ততপক্ষে সুরাতপুর এলাকায় ঠিক আছে, যতটুকু দেখলাম, আমি অন্য কোনো ডিস্ট্রিক্টে ঘুরি নাই, তো যতটুকু গেছি বরিশাল মরিশাল ওটি জামাইয়ের আপ্যায়ন আমি দেখি না। অন্য জায়গায় গেছিলাম, ওটা আমার পছন্দ হয় নাই। কিন্তু আমি আমার বোন জামাইকে আগে অহন তো বোন জামাই আগে ছিল ফ্রেন্ড, তো ওদের ওকে আগেই বলছি যে আমাদের এখানে যদিও তোমার সাথে হয়, কিন্তু হ্যাঁ, কিন্তু তুমি বুঝতে পারবা যে আসলে আমাদের এই জায়গার মানুষ জামাইদের, হ্যাঁ মানুষ জামাইদেরকে কিভাবে আপ্যায়ন করে আর তাদের জন্য কি করে, পারলে নিজের জীবন দিয়ে দিতে রাজি।
না, অনেকবার ইনভাইট করছিল, অনেকবার ইনভাইট করছিল, আসা হয় নাই। আর আমিও এই দিনটার জন্যই অপেক্ষা করছি।
ঠিক আছে, আমার মা চাচিরা সবাই এরকম, আর এই এলাকার যত লোকজন আছে ঠিক আছে জামাইদেরকে অনেক যথেষ্ট যথেষ্ট করে।
না, আমি হইলাম কি, তো অনেক মজা হবে, অনেক কিছুই থাকবে আপনাদের মাঝে শেয়ার করার জন্য, অনেক কিছুই থাকবে।
হ্যাঁ, তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে তো রং খেলা হয় নাই, ইনশাল্লাহ আগামীকাল হবে।
আগামীকাল সকালবেলা হয়ে যাবে।
হ্যাঁ,
এক কলি বা দুই কলি আর কণ্ঠ পাইলে এলাম।
মা কি করে কানের ভিতরে এমনি করে দিয়া
আমার মার তো না হলে ঘুম আসে না।
দিয়া ঘুমাই থাকে।
তো এখানে হলো চাচি আর মায় কথা বলতেছে, আর শারমিন আর ওই যে আমার বউ সবাই মিলে। আর ওই যে এখানে লোক দুই ভাবি কি করতেছে যা দেখি একটু। কে ভাবি? এই দেখো, এই যে এক ভাবি বসে বসে মোবাইলটা কাজ করতেছে, আরেক ভাবি হলো এক খাবার শেষ না হইতে না হইতে আবার খাবার রেডি করতেছে। এটা কি আদা রসুন? ঘুমাইতে গেছে মনে হয় ভাইয়া। আর ভাই আপনি একটু আগে না খাইলেন, এখন আবার খাইতেছেন। আর এই যে দেখো,
মানে বুঝতে আছে।
হ্যাঁ দেখছেন মাঝি কিভাবে খেলতেছে।
সাজাই দিয়ে চলো চলো বুত বুত বুত।
আব্বার খুব ইচ্ছে ছিল তার ছেলে মেয়ে দুজনকে বিয়ে দিবে, তো কাউরেই দিতে পারে নাই। তো এই ক্ষেত্রে হলো গা আজকে আমি যাচ্ছি তার মেয়ে জামাইকে নিয়ে আর তার মেয়েকে নিয়ে, আর তার ছেলে ওই যে ছোটটা সামনে বাবু, তো ওকে নিয়ে যাচ্ছি। আসলে ওর বউ আসে না, একটু কাজ করতেছে বাড়িতে, একটু ব্যস্ত, তো এই কারণে আসে না। ওই যে ওই যে রাজ আর হলো গা নাহার দুজন পিছনে, তো ওদের নিয়ে যাচ্ছি আমি কবরটা, আব্বুর কবর জিয়ারত করার জন্য। তো সবাই যাই, আর আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আর খালি কাজ কাম ভালো না, এই যে ও আইসে খালি ওর কুলে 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 থাকবো। আর তোমার নিয়ে যেতেছে তোমার শ্বশুর কবর জিয়ারত করতে।
হুম, বললো তো আপনি।
হ্যাঁ
চলেন।
রাজবাড়িতে দেখছে না আমার শ্বশুরে?
না, হ্যাঁ দেখছে, দেখছিল না, দেখছে
আচ্ছা, এগুলা কি গম নাকি?
না। তো অনেকেই বলছেন কবরস্থানে মহিলারা যাওয়া ঠিক না। আসলে এই কথাটা কলম সত্যি, মহিলারা যাওয়া ঠিক না, কিন্তু মার মন এটা হলো গা মানে না। তো সবাই এই চিন্তাটা করবেন, সবাই সবার জায়গায় ভালো আছে। মা যদি একটু শান্তি পায়, যেহেতু আব্বা নাই, মা যদি একটু শান্তি পায় তার স্বামীর কবরটা দেখা, আমার বাবার কবর দেখা, তো হ্যাঁ ভালো দিয়াই হলো আমাদের ভালো। হ্যাঁ যেভাবে থাইকা, প্রচুর ঠান্ডা লাগছে আসলে, হ্যাঁ যেভাবে থাইকা যদি শান্তিতে থাকে তো ওটাই হলো আমরা করি, কারণ এর এর বাইরে কোনো জায়গায় যাই না। তো হ্যাঁ চাইছে হ্যাঁ মেয়ের জামাইকে নিয়ে কবর জিয়ারত করাবে, তো এই কারণে নিয়ে যাচ্ছি। আর এই যে বাবু আছে, আবদেও আসছে, সবাই সামনে আসে। তো শারমিন যাচ্ছে, আর ওই যে বাবু হলো আবদে নিয়ে দেখিস কাটা কুটা জানি না বিন্দে। আর ওই যে শারিফা ওখানে দাঁড়া রয়েছে, ওই জাঙ্গ শারাফা যাইতেছে। রাজা হো। তো এই যে হেলা গেছে অনেক, মারি দিতে হইব।
নিচে এই ছেড়ে দিছে, হ্যাঁ মাটিটা ছেড়ে দিছে।
হ্যাঁ মাটিটা নিচে নামছে না,
হুম,
এই কারণে লোহার খাম আর ওই যে ওই যে ওই যে ওই যে খামটা দেখছো না, এই খাম,
লোহার না মাটির এটি ডালাই।
বড়
হ্যাঁ ওইটা আর পচবো না, এই আর একটা খামাই না, মাটি দিয়ে ইয়া করতে হবে। এখানে হলো মা হলো শারমিন জিয়ারত করতেছে। হাসি প্রতিযোগিতা লেগে আছে, কার আগে কে কতরি খাইতে পারে দেখেন,
না, রঙের তুলি না না না, ওটা কাপড়টা বানাই নন, পুরান কাপড় ছিনটা এটা বানাই নন তাহলে।
দেখছেন সারাদিন কিছু খায় নাই, সন্ধ্যার দিকে এখন খাইতেছে, তা প্রতিযোগিতা লাইগা।
এই যে ভাবি, তারপর হলো গা এখানে হাঁসলিয়া গবেষণা হইতাছে কার কয়টা আছে এই জায়গায়।
আমাকে তিনটা খাওয়া,
আর ওইখানে হলো গা তিশাপুরে হলো গা গল্প করতেছে।
আমাকে তিনটা খাওয়াইছে,
ওই যে তিশাপু, মা, রাজ, শারমিন এখানে হেরা গল্প করতেছে।
দুইটা খাওয়া, তিনটা, তিনটা আগে লোক নিয়ে গেছে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা খাওয়াইছে সব মিলে।
এরা হলো গা হাঁসলিয়া গল্প করতেছে এখানে, কারণ হাঁস খাইতেছে। এই যে
আমাকেও খাওয়াইছে দুইটা, আপনাকে খাওয়াইছে হলো ইয়া তিনটা,
হাঁস খাইছে কে কয়টা এটা লিয়া আর কি হিসাব চলতেছে।
আমাকে দুইটা, আপনাকে তিনটা।
হুম,
আগে দুইটা আসলাম না, এই দুইটার একটা তোমার।
একটা আমার দেখছে শ্বশুর। এই যে এখানে হলো রং খেলা সব কাজ চলতেছে। আর মাসুদ আছে, বাবু, ওই যে বাপ্পি ভাই হলো দেখাই দিতেছে মনে হয়, আর মিম হলো সাজেস দিয়া দিতেছে।
মাসুদ লাগাও,
এই যে
তুমি নিচেরটা লাগাও।
তেরা তেরা আনতে গেছে আদার দিন তত না কোনো।
কে
আরে লাগাইতেছে না বাবু, ওই আন, ওই যে ওইটা নাও তুমি, ওই যে ওইটা নাও, ওই যে ওই যে ওই যে ওইটা নাও, ওই ওইটা নাও।
আচ্ছা, রং খেলার জন্য কি কি আনা হয়েছে?
আর একটু ফাঁক দাও বাবু।
তো ওইখানে হলো রাজ কথা বলতেছে। মুস্কান ওই বাইতে বয়ে রইছে। আর না তুই মাটিতে বসছিস কে? হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে গা।
এই জায়গায় ভালো লাগে এমন সন্ধ্যার সময় হ্যাঁ বই থাকে সবাই।
এখন
এই যে ভাবি দুধটা কি করবা? হ্যাঁ, হুম,
চা দিন না পরে। হ্যাঁ
এ দেখেন একটু আগে জর্গা করছে শাশুড়িদের সাথে, এখন আবার শাশুড়ি গুলো চা বানাইতেছে। আবার শাশুড়ির কাছে বললেন এই বই খারাপ হয়ে যাবো গা।
খারাপই হয়ে থাকবো সামনে তো আর কেউ হইলে মনে করো যে ইয়ে কথা কও নাই,
দেখছেন কি কয়, শাশুড়ির কাছে ভালো আবার শাশুড়ির কাছে খারাপ।
খারাপ হয়ে থাকবো।
কই যাইবেন? এই যে কাকি হলো গা সবার নাস্তা দেওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করতেছে।
কাকির কি এই কথাটা হইলো বাইরে?
তোমার আমি পরে কইতাছি। এই যে ওই দেখো, এই যে এই যে কি করতেছে মা,
বিসমিল্লাহ।
এই যে দেখেন বিসমিল্লাহ কয়ে লাইছে। তো এখানে হলো গা চা পাতি দিয়েছে। তুমি মুঠে করে চা দিয়া কি আইডিয়া পাওয়া গেল ভাবি? হ্যাঁ
হুম,
হ্যাঁ, আর একটু লাগবো মনে হইতেছে।
না এটা তো জাল করলে।
তো পাতি দিয়া দিছে, কিন্তু আরেকটু বড় গাইলে হইব। কিন্তু আমার মনে হইতেছে যে আরো চা লাগবো,
শারমিন দেখ দেওয়ার চা লাগবে না।
আরো।
শারমিন, এই শারমিন নতুন বউ হ্যাঁ
হ্যাঁ আরো পাতি লাগ। এদিকে আয়। এই যে দেখেন এখন চা লেগে দিতেছে চা বানাইতে। এই যে
দেখ তো আর আর কত লাগবে?
দেখছো, আমি জানি তো।
কারণ এই যে আমি যেই সাজেশনটা দিয়েছি সাত মিনিটে গেছে
হ্যাঁ হ্যাঁ তো বাস হয়ে গেছে, আর লাগবে না।
পারফেক্ট।
গোলানোর আগে পারফেক্ট করে লাইছে।
না আমি তো পাত্তে দেখে করে দিয়েছি, পাত্তি আরো লাগবো ম্যাগনা মুখে।
না বুঝ ভাই আমি এক তুই মেঘটা
ওই যে বাইরে ডিজে চলতেছে, কিন্তু কাউরে দেখা যাইতেছে না। আর এখানে হলো কাপ রেডি করে রাখছে, এই যে ওখানে চা হইতেছে, কাপ কুপ সব রেডি, চা কলম ঢেলে নিচ্ছে কাপে। আর কাকি হলো গা ওই যে ওই জায়গায় বিস্কিট নিতে। এই যে এখানে হলো গা চানাচুর বিস্কিট জামাইদের জন্য সব হলো গা নতুন জামাই আসছে, পুরান জামাই আইছে, তাদের জন্য সন্ধ্যার নাস্তা, চা বিস্কিট চানাচুর ফুড। এই যে চানাচুর, না সন্ধ্যা নাস্তার কি
দুই একজন ফ্যান চল্লা বলি দেওয়া যাবে না, অল্প অল্প করে।
লোক যাও। এই যে আর আমি নিচে কি দেখেন কমলা। এই যে একজন একজন করে দাও, যার যা লাগবে হ্যাঁ নিয়ে নিয়ে খাও। আর এখানে সব গোল মিটিং।
আতা দেখি কমলা।
হুম ওই যে সবাই বসে রয়েছে। আগে চা চা খাও,
না চা আমি খাই না ভাইয়া, লবণ লেগে
রাজ এগিয়ে আস।
একটা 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 একটা
এই নিচে নামো, এখানে বসে খাও, এখানে বসে তুমি এটা খাও। আমি তো আগে এই মা, আমি তোমাকে দিছি না বলো, এটা রাখে না এখানে।
আর এই জায়গায় সবাই গোল মিটিং।
এই যে বিস্কুট দিয়েছে এই জায়গায়।
সবার মুখে কি কমলা। নাও নাও ভাবি নাও।
কেন?